গুড মর্নিং, কেমন আছো সবাই? চুমকির সংসারের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে শুক্রবার, এখন বাজে সকাল 10:30। তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। এবার আমি স্নান টান করে পুজো করে আসবো আমি রান্নাঘরে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে কিচেনে। টাটা।
তো আমি এসে গেছি কিচেনে। আমাদের ব্রেকফাস্ট তো আগেই হয়ে গেছে। জিনি আজকে একটু দেরি করে উঠেছে, সেই জন্য ওর জন্য শুধু ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। ওর জন্য একটা যেটা চিলা বানাই সেটা বানিয়ে দিলাম, আর টমেটো কেচাপ দিয়ে দিয়ে দিলাম, স্মাইলি ফেস করে দিলাম, ওটাতেও খুশি, ব্যাস। আর বাকি রান্নাটুকু আজকে দেখাচ্ছি না, জাস্ট মেনুটুকু দেখাচ্ছি, কারণ আজকে আমার আর জিনির একটা নতুন কম্পিটিশন আছে। চলো দেখি কি কম্পিটিশন।
হ্যাঁ এই দেখো, তোমার আর আমার দুজনে, চলো আমরা দুজনে গ্রেপস খাবার কম্পিটিশন করি।
হ্যাঁ।
চলো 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 চলো, ওখানে বসি বসি। কে আগে স্টার্ট করবে? আমি এটা, ঠিক আছে? কে ফার্স্ট হয় তার জন্য একটা গিফট আছে, ওকে?
হুম।
আমার একটা ফিনিশ, সেকেন্ড চলছে, চটপট করে খাও।
থার্ড হয়ে গেলে অনেক হ্যালো। আমি আমার কিন্তু ফিনিশ হয়ে যাচ্ছে, আমি ফার্স্ট হয়ে যাচ্ছি। আমার ফিনিশ হয়ে গেল। কেন? এই দেখো, ইয়ে, I'm the winner, ইয়ে!
ক্ল্যাপ ক্ল্যাপ করো আমার জন্য। Thank you.
Welcome.
আমাকে একটা গিফট দেবে তো?
হুম।
চকলেট দেবে তো?
হ্যাঁ।
ওকে, Thank you.
হুম। কি চকলেট দেবো?
তুমি তোমারটা ফিনিশ করো।
তোমাকে কি চকলেট দেবো?
আমাকে চকলেট দেবে ডেইরি মিল্ক। ইয়েস, কালকে তোমাকে যেটা কিনে দিয়েছি না, সেটা তুমি আমাকে দেবে কিন্তু।
Yes.
Okay, thank you. তাহলে তুমি এটা পুরো ফিনিশ করো, তারপরে তুমি আমাকে একটা গিফট দিও।
Welcome. গরু দিয়েছে।
ওকে, আমি উঠি, তুমি তোমারটা ফিনিশ করো, ঠিক আছে? তারপর তুমি আমাকে চকলেটটা গিফট করবে, ওকে? তাহলে আমি তখন বলেছিলাম তোমাকে যে আমি জিতেছি আর তুমি হেরেছো, তাহলে তুমি আমাকে চকলেট গিফট করবে। তাহলে আমাকে এখন কটা চকলেট দেবে এখানের থেকে?
তিনটা।
দাও।
আমি কিন্তু চকলেটটা খেয়ে নেবো।
কেন?
Thank you mummy.
Welcome.
এটা আমি খেয়ে নিই। এইগুলো সব কিন্তু আমার, কারণ আমি সকালে গ্রেপস খাওয়ার কম্পিটিশনে জিতেছিলাম।
কেন? তিনটা না, তিনটা না, ওয়ান।
ওয়ান নেবো আমি, আর বাকিগুলো কি তুমি খাবে? কিন্তু আমি তো উইনার, আমি তিনটে খাবো, তুমি একটা খাবো।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ। Thank you.
না, তোমার সবগুলোই তুমি আমাকে দিয়েছো, ওই জন্য thank you.
Thank you.
ঠিক আছে, এবার তুমি একটা খাও, আমি এই তিনটা রেখে দিই, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, চলো। তাহলে বুঝলে তো, সকালবেলায় আমি জিতেছিলাম তো, সেই জন্য জিনু আমাকে চকলেট গিফট করেছে। কিন্তু আমি তো চকলেট খাই না, এই চকলেটগুলো সব জিনুর জন্য, ঠিক আছে? এ নাও, তুমি তাহলে একটা তোমাকে দিয়ে দিই, তুমি খেয়ে নাও।
হুম।
আর সবাইকে ততক্ষণ টাটা বলে দাও। টাটা। আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর সবাই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক আর কমেন্ট করে দিও। টাটা।